ট্যাংরা মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, অল্প পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, নুন দিয়ে দিলাম, গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে মশলা ভালো করে কষে নিতে হবে। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, রাখা আলু টুকরোগুলো দিয়ে দিলাম। 5 মিনিট টাইম নিয়ে সব কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে সব কিছু কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। 5 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। ভাজা ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। 5 মিনিট ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এবারে সার্ভ করে দেখাচ্ছি। রান্না হয়ে গেল ট্যাংরা মাছের ঝাল। সবাই এভাবে বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।